পুরুষ মানুষ আত্মসম্মান আঘাত লাগলে সইতে পারে না, গায়রত একটা শব্দ আছে। আল্লাহ দেখেন মেয়েদেরকে এমন ধৈর্যশীল বানিয়েছেন। আমাদের মা, দাদি, নানিরা যদি ধৈর্যশীল না হতো, আজকে আমাদের দাদার বাড়ি, নানার বাড়ি, পরিবার বলতে শব্দও থাকতো না। আল্লাহ ওনাদেরকে সে ক্যাপাসিটি দিয়েছেন, যেখানে আপনি আমি একটা সুইয়ের ব্যথা সইতে পারি না, সেখানে আমাদের মা আমাদেরকে দুনিয়ার আলো দেখাতে হাড্ডি ভাঙার ব্যথার মতো মারাত্মক ব্যথা, মরণ যন্ত্রণার মতো ব্যথা সহ্য করে আমাদেরকে জন্ম দিয়েছেন। আবার সন্তান কুলে আসার সাথে সাথে সমস্ত ব্যথা ভুলে মা হাসতে লাগলো। এটা নারীদের দ্বারা সম্ভব, এটা পুরুষ পারবে না। পুরুষের দ্বারা যা সম্ভব নারীরা পারবে না। আল্লাহ তাআলা এক একজনকে এক এক জায়গায় শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। কিন্তু এতটুকু মনে রাখতে হবে, পুরুষের জন্য নারীর দরকার, নারী নারীর জন্য পুরুষের দরকার, স্বামীর জন্য স্ত্রীর দরকার, স্ত্রীর জন্য স্বামীর দরকার।